চেহারার মধ্যে কপালটা কেমন ছিল নবীজির? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসিআল জাবিন, নবীর চেহারার মধ্যে কপালটা ছিল, ললাট ছিল প্রশস্ত। ললাটের নিচে দুইটা ভুরু কেমন ছিল? আজাজ্জাল হাওয়াজিবি সাওয়াবিগা ফি গায়রি কারনিন বাইনাহুমা ইরকুন ইউদিরুহুল গাদাব। কালো ভুরু বক্র, এইভাবে একটা ভুরু আরেকটা ভুরুর মাঝখানে ফাঁকা আছে, দুই ভুরু একটা আরেকটার সাথে মিল নাই, মাঝখানে ফাঁকা, মাঝখানে ছোট্ট একটা রগের মতো ছিল। ইউদিরুহুল গদব, আমাদের নবীজি যখন রাগ করতেন, রাগ করলে দুই ভুরুর মাঝখানের রগটা স্ফীত হতো, ফুলে যেত, নবীর চেহারার সৌন্দর্যতা আরো ফুটিয়ে দিত। নবী রাগ করলেও সুন্দর, নবী হাসলে সুন্দর, নবী কাঁদলে সুন্দর, নবী ঘুমাইলে সুন্দর, নবী জাগ্রত থাকলে সুন্দর, নবী খাইলে সুন্দর, নবীজি পানি পান করলে সুন্দর, নবী যা করেন তাই সুন্দর। শুধু তাই না, এক হাদিসে আসছে কাদ শামিত মুকদ্দামু রাসিহি, নবীজির মাথার চুলের সামনে দুই একটা চুল পাইকে গেছিল, এই পাকা চুলগুলা কানা ইজাদ দাহানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তেল দিতেন লাম ইয়াতাবায়ান, এই চুল দেখা যাইত না। আর যদি ওয়াইদা শাইসা রাসুহু, চুলগুলা যদি একটু এলোমেলো থাকতো তাবাইয়ানা, তাহলে সাদা চুল দেখা যাইত। এলোমেলো দ্বারা কি উদ্দেশ্য? আমাদের চুল এলোমেলো মানে দেখতে অসুন্দর। আমার নবী চুল আশ্রাইলে সুন্দর, আমার নবী চুল আশ্রানো না থাকলে আরেক সুন্দর, নবীজি চুলে তেল দিলে এক সুন্দর, না দিলে আরেক সুন্দর, সৌন্দর্যতা কোনো ভাটা পড়ত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ছিল আপনার ভুরু, ভুরুর নিচে দুইটা চোখ কেমন ছিল? সুবহানাল্লাহ। সহিহুল আদাবিল মুফরাদ 988 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন জান্নাতীরা যে হুর পাবে, হুরদের ডাগর ডাগর চোখ হবে। সাহাবী বলেন আমার নবীর দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ছিল। বাচ্চাদেরকে মারা কাজল লাগায়া দেয়, সুরমা লাগায়া আপনার আমাদের অনেকের কাছে দেয়, দেখতে অনেক সুন্দর লাগে না চোখগুলা? তাহলে এবার হাদিস শোনেন, বাচ্চাদেরকে চোখ সুন্দর করলে সুন্দর লাগে, আমার নবীকে আল্লাহ বানাইছে এমন। তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজির দিকে দেখলাম, কুলতু আকহালাল আইনাইন, আমি নবীজির চোখগুলা দেখে মনে মনে বললাম মনে হয় চোখে সুরমা লাগিয়েছে। ভালোভাবে তাকিয়ে দেখি লাইসা বিআকহালা, তিনি সুরমা লাগাননি। সুরমাওয়ালা চোখ যেমন সুন্দর, সুরমা লাগাইলে আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন সুন্দর, ডাগর ডাগর, অসাধারণ। এইভাবে কারো দিকে তাকাবে তার চোখের মায়ায় পড়তে বাধ্য হয়ে যাবে।